আপনি কি জানেন, আজ আমরা যেভাবে দুর্গা প্রতিমাকে দেখি তার শিকড় কিন্তু হাজার বছরের পুরানো, আর তার শিকড় লুকিয়ে আছে ভারতের গুপ্ত যুগে, যাকে বলা হয় ভারতের ইতিহাসের সোনালী অধ্যায়। গুপ্ত সাম্রাজ্য টিকেছিল খ্রিস্টীয় চতুর্থ থেকে ষষ্ঠ শতাব্দী পর্যন্ত। এই সময় গুপ্ত সম্রাটদের পৃষ্ঠপোষকতায় শিল্প, সাহিত্য এবং ধর্মীয় ভাস্কর্যে অসাধারণ উন্নতি ঘটে। দেবী দুর্গা তখন শুধু পৌরাণিক চরিত্র নন, বরং শক্তি, জয় এবং দেবতাদের সম্মিলিত ক্ষমতার প্রতীক। গুপ্তযুগের দুর্গা প্রতিমার বেশ কিছু বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়, যেমন এখানে দেবীকে মহিষাসুর মর্দিনী রূপে দেখানো হতো। এছাড়া দেবীর মূর্তিতে কখনো 8টি, 10টি, 12টি বিভিন্ন সংখ্যার হাত লক্ষ্য করা যায়। প্রতিমার মুখ ছিল শান্ত অথচ শক্তিময়, আর শরীরের গড়ন সুষম, যা ছিল গুপ্ত শিল্পের প্রধান বৈশিষ্ট্য। গুপ্তযুগের ভাস্কর্যের নিদর্শন অনেক জায়গাতেই পাওয়া গেছে। তার মধ্যে অনেক দেবদেবী এবং বৌদ্ধ ধর্মের প্রচুর বুদ্ধ মূর্তিও আছে। এখন যেহেতু দুর্গাপূজার সিজন, তাই গুপ্তযুগের এক উল্লেখযোগ্য দুর্গা ভাস্কর্য আপনাদের দেখাই। এই যে ছবিটা দেখছেন, এটা গুপ্তযুগের একটি বিখ্যাত গুহা ভাস্কর্য। এটি আপনি দেখতে পাবেন উদয়গিরির 6 নম্বর গুহাতে, যার সময়কাল 401 খ্রিস্টাব্দ। এই ভাস্কর্যে দেবীর 12টি হাত। দেবী তার সামনের বাম হাতে মহিষের পা ধরে তার পিছনের অংশ তুলে ধরেছেন এবং সামনের ডান হাতে ত্রিশূল দিয়ে মহিষের পিঠে বিদ্ধ করছেন। অপরদিকে মহিষাসুরের গলার উপর দেবী তার ডান পায়ে দাঁড়িয়ে আছেন। বাকি হাতগুলিতে নানা রকম অস্ত্র দ্বারা সজ্জিত। ব্রাহ্মণ ধর্মের যে 18টি পুরাণ গ্রন্থ রয়েছে, তারই মার্কণ্ডেয় পুরাণের দেবী মাহাত্ম্যতে দেবীর এই ভঙ্গিমার বিবরণ পাওয়া যায়। এসব প্রতিমায় দেবী শুধু পূজার উপকরণ নয়, অশুভ শক্তির বিনাশ এবং জয়ের প্রতীক। এখানে বলে রাখি, এটি ওড়িশার উদয়গিরি গুহা নয়, এটি মধ্যপ্রদেশের বিদিশা জেলার উদয়গিরি গুহা, যার 6 নম্বর গুহার বাইরের দিকের দেওয়ালে অন্যান্য ভাস্কর্যের সাথে এই মহিষাসুর মর্দিনী ভাস্কর্যটিও খোদিত আছে। উড়িষ্যার উদয়গিরি ও খণ্ডগিরি গুহা দুটি জৈন ধর্মীয় গুহা, এ দুটি ব্রাহ্মণ্য ধর্মীয় নয়। গুপ্তযুগের শিল্পের সবচেয়ে বড় বৈশিষ্ট্য ছিল প্রাণময়তা। গুপ্তযুগের শিল্পশৈলী পরবর্তী পালসেন যুগকেও বিশেষভাবে প্রভাবিত করেছিল। আনাচে কানাচে লুকিয়ে থাকা ইতিহাসের এমন অজানা গল্প জানতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন এবং ফেসবুকে ফলো করুন কাল গল্প, অতীত আজ গল্পরূপে।